আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা প্রতিদিন বাজারে গিয়ে আপনাদের আপডেট দিয়ে থাকি। আমরা আজকে বাজার যাই নাই, কারণ আমরা প্রায় 1 থেকে 1.5 মাস নিয়মিত বাজারে গিয়ে আপডেট দিচ্ছি। আপনারা জানেন আমরা সার্ভিসের পাশাপাশি কাজটা করে থাকি, অনেকদিন রেস্ট হইতেছিল না, এই কারণে আমরা আজকে একটু রেস্ট নিচ্ছি। তারপরে আমাদের এই বিকালে আপনাদের জন্য, এই কৃষক ভাইদের জন্য আমরা কিন্তু মাঠে চলে আসছি। মাঠে আসছি যে আমরা শুধু বাজারে থাকি না, আমরা কৃষকের জন্য সর্বোচ্চ চেষ্টা করি। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে কৃষককে কিভাবে সফল করা যায়, কৃষককে কিভাবে আরও সুযোগ সুবিধা বাড়ানো যায়, সুযোগ সুবিধা দেওয়ানো যায়। এই কারণে আমরা মাঠে চলে আসছি। তবে আমরা আজকে পাটের একটা আপডেট নিয়েছি আব্দুল মালিক ভাইয়ের মাধ্যমে। আজকে ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজার ছিল। বাজারটি প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল থেকে মিলে থাকে। আমরা মালিক ভাইয়ের মাধ্যমে পাটের আপডেটটা জানতে পারছি। তবে তার আগে আমরা কিছু কথা বলি যে আমরা প্রতিনিয়ত বলে আসছি যে কৃষি উপদেষ্টা বলেন সারের সংকট নাই, আমরা বলি যে না, কৃষক সার পাচ্ছে না। এ কারণে আমরা মাঠে চলে আসি, কৃষকের সাথে সরাসরি কথা বলবো। তারপরে আমরা পাটের আপডেটটা আমি জানছি। আমরা আজকে জানতে পারছি যে পাটের যে গতকাল বলছিলাম যে কিছু কিছু পাট যাচ্ছে 4200, তবে আজকে আমরা জানতে পারছি 3800 থেকে সর্বোচ্চ 4200 টাকা পর্যন্ত পাট আছে এবং পাটটা অ্যাভেলেবেল। অন্যান্য সময় দেখছি 4100, 4150 ছিল অ্যাভেলেবেল, কিন্তু আজকে দেখছি আমরা অ্যাভেলেবেল হচ্ছে 4200। বেশিরভাগ পাটই 4100, 4150 এবং 4200 এই দামে বিক্রি হচ্ছে। আর নর্মাল কোয়ালিটি পাটটা বাজারে সাধারণত এখন খুব একটা দেখা যায় না, আমরা এই রেটটা নিতে পারিনি। তবে বেশিরভাগ পাটি আজকে 4200 টাকা দিয়ে বিক্রি হচ্ছে। তবে আমরা বলতেছিলাম যে সারের দাম বেশি, আমরা কৃষকের সাথে একটু কথা বলবো, কৃষকের মাধ্যমে জানার চেষ্টা করব আসলে কেমন বেশি এবং কোন বাজার থেকে কৃষক কিনছে, এই দামটা আমরা একটু জেনে জানানোর চেষ্টা করি। দেখতে থাকুন। প্রিয় দর্শক, কৃষি উপদেষ্টা বলেন সারের সংকট নাই, আর কৃষক বলেন সার আছে তবে ন্যায্য মূল্যে নাই। আমরা মাঠে আসছি, কৃষক ভাই মোহাম্মদ মুন্নু ভাইয়ের কাছে জানবো আসলে কোন সারে কেমন বেশি নিচ্ছে এবং এনি কোন বাজার থেকে সারগুলি কিনছে, এই ব্যাপারে আমরা জানবো। আসসালামু আলাইকুম মুন্নু ভাই, আমরা প্রতিনিয়ত শুনছি যে আসলে সারের দাম বেশি বা সার পর্যাপ্ত পাওয়া যাচ্ছে না, আসলে ঘটনা কি বলেন তো, কোন সার কত টাকা বেশি নিচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। এখন সারের দোকানে যে কোনো দোকানে গেলে ফেরেই কয় যে আপনার কাছে ডিলার আছে। কোন জায়গার ডিলার? কয় মল্লিকপুর। ওটা আপনার এখান থেকে দেন, দেয় 50 টাকা কেজি, যেটা হলো 38 টাকা কেজি সেটা 50 টাকা কেজি। তারপরে হ্যাঁ বস্তাপতি মোটামুটি 700 টাকা দিয়ে বিতি বেশি নিচ্ছে।
বস্তাপতি কত আগে ছিল, কত এখন হচ্ছে কত?
আগে যেরকম হস্তা যেটা বিআর দিছি ডিআইবি, এই ডিআইবিটা আমরা কিনতাম 1050 টাকা করে, এখন এই বিআর ডিআইবিটা নেয় 1450, 400 টাকা বেশি।
তার মানে কত, 400 টাকা বেশি। আর
আর টিএসপি সার যেটা কিনতাম 1400 টাকা করে, সেটা কিনছি 1750 করে।
তার মানে এখানে কত নিচে, মানে 350 টাকা বেশি।
এই জায়গায় 1750 টাকা নিছে, 350 টাকা বেশি। আর সার গেলি ফের আগে কয় যে নাই, আগে কয় নাই, পরে টাকা বেশি হলে পাই, তার আগে সার পাই না। এই তো হচ্ছে জ্বালা।
আসলে কি সার নাই নাকি দাম?
সার না আছে নাকি ওরা গোপন রাখে, সার গোপন রাখে, কয় সার নাই, সারের সংকট, দাম বেশি হলে পাবেন।
ইউরিয়াটা কি অবস্থা?
তারপরে সার কিনবার গেলি ফেরে কয় যে স্লিপ দেওয়া যাবে না। আমি বললাম যে আমার 3 বছর সারের স্লিপ করে দেন, কয় স্লিপ দেওয়া যাবে না, স্লিপ ছাড়া নিতে হবে আপনার সার। এটা দায়টা আমি স্লিপ ছাড়াই আনছি, কি করবো, স্লিপ দিয়ে নেই।
স্লিপ স্লিপ
এই তো জ্বালা।
আপনি কোন বাজার থেকে সারটা
আমি কারাইপুরে যে সার কিনছি, কয় যে স্লিপ দেওয়া যাবে না। আমি বললাম যে সার দামি একজনে কিনবার দেশে, আপনি স্লিপ করে দেন, আমি কয়টা দিয়ে কিনলাম তার বুঝেন লাগবে না। কয় যে ভাই স্লিপ দেওয়া যাবে না, নাহলে আমার এখানে সার বিক্রি নেই।
তার মানে যখন কৃষক একটু আইন দেখাবে বা নিয়ম দেখাবে তখন বলবে যে ভাই আপনি এখানে, আপনি অন্য যেখান থেকে পারেন সার নেন, আমার এখান থেকে সার নিতে পারবেন না। ঘটনা এরকমই। আর যখন আমরা শুনছি কৃষকরা বলে যে সার আনতে গেলে প্রথমেই বলে সার নাই, প্রথমে বলে সার নাই।
নাই, দোকানে গেলে আগে কয় যে সার নাই,
যখন কৃষক আকুতি কাকুতি মিনতি করে বা এক রিকোয়েস্ট করে তখন বলে ঠিক আছে সার আছে, এই দামে হলে নিতে পারবেন।
এক টাকা দাম হলে নেওয়া যাবে।
তাহলে যখন বেশি পরিমাণ সার নেয় একজন কৃষকের, আজকে ধরেন আজকে এই যে জমিটা চাষ করতেছে, পেঁয়াজের চাষ করতেছে, এই যে পেঁয়াজের বীজ চারা দিবে, এখানে তার 10 বস্তা সাপোজ 10 বস্তা সার দরকার, সে যদি এখানে 2 বস্তা সার নিয়ে আসে তাহলে কিন্তু আর ফসলটা হবে না।
না,
আর এই চাষাবাদ এমন একটা জিনিস, একদিনে আজকের টাকা কালকে দিলে হবে না, যখন যা প্রয়োজন তাই। কিন্তু সরকার থেকে আমরা জানি যে তার প্রয়োজনীয় সারটুকু বরাদ্দ আছে, কিন্তু কি যখন সে দোকানে যাচ্ছে তখন বলতেছে প্রথম বলতে সার নাই, পরে যখন সে রিকোয়েস্ট করতেছে, আইন তো পরের কথা, আইন দেখাবে তো পরের কথা, প্রথমে বলছে সার নাই, যখন সে রিকোয়েস্ট করতেছে যে তা কাকুতি মিনতি করার পরে তখন সে বলছে যে এই দামে হলে বস্তাপতি 300, 400 বা 450 টাকা বেশি হলে আপনি সারটা নিতে পারবেন।
আমি দানা চারাবো, আমি অরিজিনাল দানা
তখন সে ওই হয়তো কিছু কিছু অল্প পরিমাণ সার হলে দোকান থেকে দেয়, বেশি পরিমাণ সার হলে সে যে গোপন জায়গায় সারটা সংরক্ষণ করে রাখছে ওখান থেকে এনে ডিলারের কাছে বারবার গোপন জায়গা থেকে সারটা দিয়ে থাকে।
ডিলার কাছে পাঠায়, ডিলার কয় যে সার আসেনি।
এ হলো সারের সর্বশেষ অবস্থা। আমরা সরাসরি কৃষকের মাধ্যমে জানলাম কোন সারের কতটুকু পার্থক্য। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন, আর নতুন যারা দেখছেন দেখতে থাকুন, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।